আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার্স, আমি চলে আসছি ফরিদপুর আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে চরাঞ্চল থেকে প্রচুর পরিমাণে গরু আসে, বিশেষ করে ছোট ছোট ষাঁড় বাছুরগুলা যারা আসলে খামার করেন তাদের জন্য এই হাট হচ্ছে সব থেকে উপযুক্ত। এবং হচ্ছে এই হাটে কিন্তু খাজনাও একটু কম লাগে। চলুন আমরা এই হাটের গরু দেখি এবং হচ্ছে আফজাল মন্ডল হাটের গরুর দাম জানি সরাসরি ক্রেতা বিক্রেতাদের কাছ থেকে। আফজাল মন্ডলের গরুর হাটে এইখানেও কিছু ষাঁড় বাছুর উঠছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি ভাই।
এই গরুগুলা লাইনে কি আপনার?
হ্যাঁ হ্যাঁ,
আপনি আসলে কোন জায়গার ব্যাপারে, আপনার পরিচয়টা আগে নেই।
বসন্তপুর।
বসন্তপুরের ব্যাপারে। আপনার নাম?
জসিম।
জসিম। বসন্তপুরের জসিম ভাইয়ের সাথে, জসিম ভাই হচ্ছে অনেকগুলা ষাঁড় বাছুর নিয়ে আসছে আফজাল মন্ডলের গরুর হাটে। একটু দামগুলা জানি সরাসরি এবং ওনার সাথে কথা বলি। ওটা একটু বন্ধ করে দাও তো। সরাসরি একটু ওনার সাথে কথা বলি। জসিম ভাই আফজাল মন্ডলের হাটে হচ্ছে অনেকগুলা গরু নিয়ে আসছে। এদের দাম কত চাচ্ছেন ভাই?
দাম চাবেন 55, নিলে একবারে 46।
55,000 টাকা দাম চাচ্ছেন, নিলে একবারে 46।
সর্বোচ্চ 46।
আচ্ছা আচ্ছা, এই জিনিসটা আপনার ভালো লাগছে যে আপনি একবারে বইলা দিচ্ছেন। অনেকেই মানে দাম আকাশ পাতাল চায়।
একবার বলে দিব।
আচ্ছা, আর এই যে এই গরুটার
এগারোটা চাবো 58, একবার 48,000।
58, একবারে 48,000 হইলে ছাইড়ে দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর এইগুলা একটু দাম আপনি গরু ধরে ধরে একটু বলে দেন।
এটা 52,
52,000 দাম চাচ্ছেন সর্বোচ্চ।
52,000 সর্বোচ্চ।
আচ্ছা আচ্ছা, আর এটা
এটা 55, 55 সর্বোচ্চ।
55 সর্বোচ্চ। এটা এগুলো কি শাহিওয়াল নাকি ভাই?
সাহেল 60,
শাহিওয়াল। আচ্ছা আচ্ছা, 60। আচ্ছা আচ্ছা, আর এইটা?
এটাও 60।
এটাও 60। এটা দেশাল মনে হয় না?
হ্যাঁ, এটা দেশাল, এটা দেশাল।
দেশাল। ওই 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 ওইটা দেশাল, এটা বড়টা একটু বড় আছে যেটা
এটা নিলে 65।
65 একদম না ভাই? হচ্ছে যেটা যেই দামে বিক্রি করতে পারবে এরকম দাম বলে দিচ্ছি।
এটাই বলে দিচ্ছি।
এখানে আসলে দ্বিতীয় কোনো সেকেন্ড দাম হবে না, ঠিক আছে?
হ্যাঁ, দূরেতে আসলে তার জন্য কিছু ডিসকাউন্ট আছে,
যারা গরু নিতে চান, আচ্ছা দেখা গেছে একসাথে 3-4টা গরু নিলে আপনার কাছ থেকে বা দুইটা গরু কিনলে কিছু আপনি ছাড় দিবেন। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ শুনে খুশি হইলাম।
গাড়ি ভাড়াটা ছাড় দিব।
আর হচ্ছে এই গরুগুলা কি আপনার?
এই বড় ভাই, এই দুইটা বড় ভাই
আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন ভাই। হ্যাঁ, বসন্তপুরের ভাইয়ের নামটা আবার বলেন তো একটু।
জসিম।
জসিমউদ্দিন ব্যাপারের সাথে কথা বললাম, ভালো থাকবেন। হ্যাঁ,
আচ্ছা
আপনি জানতো ভাই, উনি
এইখানে একটা গরু বিক্রি হচ্ছে, দেখি কত বিক্রি হইলো আফজাল মন্ডলের গরুর হাটে। কত বিক্রি হইলো?
ভাই কেবল 44 দিছে।
ও ভাই কেমন দিয়েছে? 4000। আপনি কি করলেন?
44।
আমি করে দিই ভাই 50,000 ভাই, এই মিশন ঠিক আছে।
বাড়তিটা দিছে। কোনটা গরু? ওই সাদাটা নাকি?
না ভাই 5000 বেশি দাদা তো করিম ভাই, করিম না, করিম ভাই বলি না ভাই, করিম ভাই 5000 দিছি, 45। না
কোনটা গরু কোনটা? এটা না 45 দিছিল, আপনি বিক্রি করলেন না?
এইটা 45
না আচ্ছা, এই গরুটা হচ্ছে 45,000 দাম হইলো, টাকাও দিল হাতের মধ্যে, কিন্তু উনি দিতে পারলো না। যাই হোক, এই গরুটা কত চাচ্ছেন ভাই?
এই করে 65।
65 না? এটা কি আরেকটু হইলে ছাড়ি দিবেন না? আচ্ছা আচ্ছা, আপনার নাম কি?
আমরা শফিক ব্যাপারী,
শফিক ব্যাপারী। বাসা কোথায়?
বাসা বসন্তপুর।
ওরে বাবা, এই হাটে তো সবই বসন্তপুরের ব্যাপারী। শফিক ব্যাপারী, বসন্তপুরের ব্যাপারী। এই লাইনে অনেকগুলা গরু আছে, আফজাল মন্ডলের গরুর হাট। এগুলা কি আপনার নাকি ভাই?
না, আমার ওই যে
চলেন তো ওই তিনটা একটু দেখি। ডকালা তিনটা সার বাছুর আছে এইখানে। ওনার হচ্ছে এই কর্নারে গরুগুলা রাখছে, একটু দেখি। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার নামটা একটু প্রথমে জানি। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইসাক ব্যাপারী,
মোহাম্মদ ইসাক ব্যাপারী। আপনার বাসা?
বাসা বসন্তপুর, ঈশান গোপালপুর ইউনিয়ন।
ইশাল গোপালপুর ইউনিয়ন, বসন্তপুরের ইসাক ব্যাপারীর সাথে কথা বলতেছি। আচ্ছা, এই তিনটা গরু আপনার না? গরু একটু দামগুলো একটু বলে দেন তো ভাই।
বেচা দাম বলবো না কিনছি কত করে?
আপনি চাওয়া দাম বলেন, চাওয়া দামই বলেন।
দাম বেশি চাইতেছি না, এটা চাইতেছিল 76, ওটা চাইছে 86, আমি এটা চাইছিল 82।
এটা হচ্ছে 76। এটা শাহিওয়াল নাকি ভাই? এগুলা মনে হয় মোটামুটি ভালো শাহিওয়াল, 100-এর প্রায় 100 এগুলা। 76 না? আর এইগুলা এটা এটা হচ্ছে 86।
এটা 86,
এটাও কি শাহিওয়াল? এটা 86। আর এটা
ওটা চাইছি 82।
82,000। এটাও বাটি ক্রস নাকি?
না, ওটা শাহিওয়ালের একটু ইয়ে আছে।
আচ্ছা আচ্ছা, দোয়াশলা আসা। এটা হচ্ছে 82,000 টাকা। এই তিনটা গরু মোটামুটি ডক সুন্দর, বসন্তপুরের ব্যাপারে নিয়ে আসছে। কয়টা আনছিলেন?
আনছি তিনটে, বেশি নেই একটা।
একা একটাও বিক্রি করেন না এখনো? আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ ভাই। এইখানে হচ্ছে একেবারে ছোট ছোট সার বাছুর যেগুলো আছে। আপনার নাকি ভাই এই কাঠ বাছুর, এটার দাম কত? 40,000 টাকা দাম চাচ্ছেন, বেচাকিনি কথাবার্তার মধ্যে। আর এই যে এটা কালাটা 45। আচ্ছা, আর এটা 42,000 টাকা। আর এই যে লালটা কর্নারের 55,000 টাকা। একেবারে এত ছোট ছোট সার বাছুর মিলাইলেন কোন থেকে আপনি? আপনার নাম কি? মুক্তার ব্যাপারী। আপনার বাসা? বসন্তপুরের মুক্তার ব্যাপারীর সাথে কথা বললাম। উনি হচ্ছে আফজাল মন্ডল হাটে একদম ছোট ছোট সার বাছুর নিয়ে আসছে। ভালো থাকবেন ভাই। হ্যাঁ,
এ ভাই, এই ব্যাপার একটু ধরেন তো, 1200 টাকা গরু আনছে এই যে
এটা হচ্ছে মূলত আফজাল মন্ডলের হাট। আপনার গরু কই?
বড় ব্যাপারই নেই।
চলেন তো একটু গরুর কাছে চলেন, গরুর দামগুলো আমরা একটু দেখি। ওই পাশে চলেন, ওই পাশে যান। হ্যাঁ ভাই, হচ্ছে এখানে এই যে এই সিরিয়ালে যেই গরুগুলো আছে সবগুলা গরু হচ্ছে ওনার। সরাসরি এই ব্যাপারীর সাথে কথা বলে এবং গরুর দাম জানি। হ্যাঁ,
হ্যাঁ ভাই,
এই গরুগুলো আপনার না ভাই? মূলত কত চাচ্ছেন? এই যে এটা কি খরচ নাকি?
হ্যাঁ ভাই, খরচ।
গরুর কাছে যান, আপনি ভয় পান নাকি?
হ্যাঁ ভাই,
কত দাম চাচ্ছেন?
5 ভাই
105 না? এটা হচ্ছে ক্রস জাতের গরু।
খরচ। হ্যাঁ,
এটা বয়স কেমন হবে জানেন?
1 বছর।
1 বছর। আপনি ব্যাপারী না?
হ্যাঁ ভাই, বাসা বসন্ত
আপনার বাসা বসন্তপুরের হচ্ছে ভাইয়ের নাম বসন্তপুরের মতিয়ার ব্যাপারীর সাথে কথা বলতেছি।
মতিয়ার।
উনি হচ্ছে এই হাটে অনেকগুলা গরু নিয়ে আসছে। এটা হচ্ছে 1,05,000 টাকা দাম চাচ্ছে, চাওয়া দাম, তাই না ভাই? একটু দামগুলা বলে দেন তো গরুর, একটা একটা করে একটু দাম বলে দেন।
85।
85,000 টাকা। ওটা কোন জাতের বাছুর?
ওটা ভাই সিন্ধি,
সিন্ধি জাতের বাছুর। আচ্ছা, এটা
এইটাও তাই 85 ভাই। হ্যাঁ, এটা সিন্ধি।
85,000 টাকা, সিন্ধি না? আচ্ছা আচ্ছা। আর এইটা পাশেরটা
এটা হচ্ছে 75।
75,000 টাকা। এটা দেশাল, দেশাল।
হ্যাঁ ভাই,
আর ওই লালটা,
এটা হচ্ছে 72।
এটাও তো দেশাল মনে হয় না?
হ্যাঁ, দেড়শো।
দেশাল, 72,000 টাকা চাচ্ছে লালটা। আর এটা এই যে কালা ক্রস, এটা কত চাচ্ছেন?
এটা কুরুজ, এটা 65 চাচ্ছি।
65,000 টাকা। আর এই যে কালা আর একটা কত চাচ্ছেন?
এটা করুজ ভাই, এটা 65।
65, এটাও ক্রস। আচ্ছা, আর এই যে কাবু গরুটা
কাপড় হচ্ছে 55 ভাই।
55,000 টাকা। আর এই যে এগুলো তো দেশাল মনে হয় বেশিরভাগ না? এটাও তো দেশাল।
দেড়শো।
এটা কত চাচ্ছেন?
এটাও 65 চাইতেছি।
65। আর এই যে লালটা,
লালটা হচ্ছে 75 গেলেন।
এইগুলো হচ্ছে 75 করে না?
হ্যাঁ
ওইটা কি ক্রস নাকি?
হ্যাঁ, পুরুষ।
আচ্ছা, আর এই যে এটা
এটাও সিন্ধি, এটা
সিন্ধি, 75,000 টাকা করে দাম চাচ্ছে। ভাই ভালো থাকবেন। হ্যাঁ, বসন্তপুরের কি যেন আপনার নাম বললেন?
মতিয়ার ভাই।
মতিয়ার ভাইয়ের সাথে কথা বললাম। এই হাটে প্রত্যেক সপ্তাহে আসেন?
হ্যাঁ জি ভাই,
গরু আজকে কতগুলো আনছেন?
12টা
12টা। বিক্রি করেন নাই?
একটা গেছে।
একটা গেছে না? ইনশাল্লাহ আরো যাবে 2-4টা, তাই না ভাই?
আশা আছে।
আশা আছে, বেলা তো আছে এখনো।
হ্যাঁ আচ্ছা ভাই।
ভালো থাকবেন ভাই। হ্যাঁ, আচ্ছা।